পুরনো বিবাদের জেরে খুন, তা নিজের মুখেই স্বীকার করেন আসামি। হাওড়ার জগৎবল্লভপুরের মাজু যাদবপাটি এলাকায় গত শনিবার অরবিন্দ পাল নামের এক ব্যক্তি তার বোনের শ্বশুরকে পুরনো বিবাদের জেরে রাত 12টা নাগাদ মারধর করেন এবং ঘটনাস্থলে তার বোনের শ্বশুর সুদর্শন কুণ্ডু চিৎকার করেন। সেই চিৎকারের আওয়াজ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের দেখতে পেয়েই অরবিন্দ পাল নামের ওই ব্যক্তি সেখান থেকে ছুটে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা সুদর্শন কুণ্ডু নামের ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য আমতা গ্রামের হাসপাতালে নিয়ে যায়। সেখানে ওই ব্যক্তির মৃত্যু হয়। এই ঘটনা ইতিমধ্যে জগৎবল্লভপুর থানার পুলিশ অরবিন্দ পাল নামের ওই ব্যক্তিকে আটক করে হাওড়া আদালতে পাঠায়। আজ সংবাদ মাধ্যমের সামনে অরবিন্দ পাল নিজের মুখে স্বীকার করেন যে পুরনো বিবাদের জেরে তিনি তার বোনের শ্বশুরকে খুন করেছেন।
আর আমি তো মার্ডার করতে চাইনি, এর আগে মারতে গেছিলাম, সে মারা গেল, আর কি বলবো। হ্যাঁ।
কোনো দুশ্মনী ছিল পুরনো?
মানে এক বছর ধরেই দুশ্মনী চলছে।
ওই জন্য মেরে দিলেন বয়স্ক লোকটাকে?
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় 1 নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন 9836552191 এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।